লাখাইয়ে চুল কাটাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত পঞ্চাশ। হবিগঞ্জ জেলার লাখাই উপজেলার দুই নং মুরাকুড়ি ইউনিয়নের জিরুন্ডা গ্রামে প্রায় দুই ঘণ্টা ব্যাপী এ সংঘর্ষ চলে। জানা গেছে, হাফিজু মুস্তাক চুল কাটার সময় বাগবিতণ্ড জড়ায়। পরবর্তীতে জিরুন্ডা গ্রামের কাতলাবাড়ি এবং আবু কালাম বাড়ির গোষ্ঠীর মধ্যে এ সংঘর্ষটি ছড়িয়ে পড়ে। সংঘর্ষের শুরুতে প্রশাসন সংঘর্ষটি থামানোর চেষ্টা করলেও দুপক্ষের লোকদের আক্রমণের কারণে তারা ব্যর্থ হয়। পরবর্তীতে অরাজনৈতিক সংগঠন প্রজন্মের প্রতিধ্বনি লাখাইয়ের সকল সদস্যগণ ও এলাকার সাধারণ জনগণ প্রশাসনের সহযোগিতায় লাখাই থানার কর্মকর্তা ওসি বন্দে আলী সহ সকলে মিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
যে হিংসা মানুষকে ধ্বংস করে, যে হিংসা অহংকার মানুষকে ধ্বংস করে, বারবার বুঝেছি। কেন জিদ করেন, কেন অহংকার করেন, কেন হিংসা করেন? কি হবে? একটা মারামারি হলো, গন্ডগোল হলো, মার্ডার হলো, বেনিফিট আমাকে বুঝান না, আপনি আমাকে বুঝান। যে জমিনে কাজ, যে বাচ্চা মেয়ে কাজ, বাচ্চা বাচ্চা কাজে থেকে যাবে, মাসে থেকে লোক মারা যাবে, কেউ পঙ্গু হবে, যদি মামলা হবে, পুলিশ আয় খুঁজবে, বাড়ি করে কোনো লোক নাই, কোনো মহিলা ছেলে কোথায় বাড়ি করে খালি। কি বেনিফিট আছে আমার বুঝান? লাভটা কি আছে বলেন? কি লাভটা আছে বলেন আমাকে? লাভটা কি আছে?
কোনো লাভ নাই লস ছাড়া।
লাখাই থেকে আমাদের সহকর্মী জুবায়ের আহমেদের তথ্য ও চিত্রে বিএন নিউজ।